নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাঘর আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি এখন একটা নতুন জিনিস, নতুনও না আবার পুরানো না, যারা না দেখছে তাগুলিকা নতুন, যারা করছে তাগুলিকা পুরান। একটা নতুন জিনিস তৈরি করুন, দেখতে থাকুন ভিডিওটা। চলুন যাই। এই যে আমার কড়াই গরম হয়ে গেছে গা, মানে এই যে বাটা বাটুন, এই যে কালো জিরা আর বড় হয়ে যাবে, মানে জোর জোড়া বাটা বাটুন, মানে কাহাইলে সবকিছু বাইজা কাহাইলে পারদুম, মানে গুঁড়া করুম আর কি। এই পাশে গরম। কালি জিরা ওই যে ভাজা হয়ে গেছে, আমি নামাই নিলাম। এটা বেশিও বাজন যাবে না, কমও বাজন যাবে না, মোটা ঠিক ঠিক বাজন লাগে এমন জিনিস। এটার একই কালি জিরা নিছি আর এই যে একই ধনিয়া দিলাম, বড় হয়েছে, এটিও বাইজে নিলাম। মানে কালি জিরা যেটি একটু বড় ধনিয়ার একটু পরিমাণ একটু কম হলেও সমস্যা নাই। আমি ওই একই কালি জিরা দিছি আর একই ধনিয়া দিছি, মানে বড় হয়েছে, আমরা বড় হয়েছি কই। মোটায় ফুটতাছে। আমরা তো অনেকে অনেক কিছু তৈরি করে খাই, খাওয়ার জিনিসের অভাব নাই, মানুষের বুদ্ধির অভাব নাই। আগে তো মনে করেন এত কিছু মানুষের খাওয়ার ঘরে তৈরি করলে কিছু খাইছে, পিঠা পায়েস ওখানে তো মনে করেন কিনতেই পাওয়া যায়। এই যে এত পুরি খায়, নাস্তা খায় সকালবেলা, পরোটা মরোটা, আগে কি মানুষ এত কিছু খাইছে পাইছে? পিঠা পুঠা আগে তো মানুষ অনেক অনেক কি করে পিঠা খাইছে, অনেক তো দুইটা বেশি তিনটা পিঠা খাইতে পারে না ঘরে তৈরি করলে, কিন্তু বাইরের জিনিস এটা ঠিকই খায়।
এই যে মচমচা করে বাইজা নিছি, এই যে এগুলো বাজাই গেছে। এমনি তো কয়দিন পরে পরে কালিজিরা বাটা খাই, কচু দিয়ে বাটন যায় কালিজিরা, বেগুন সিদ্ধ দিয়া কালিজিরা দা বাটন যায়, পেঁয়াজ মরিচ দিয়া। এমনি শুধু কালিজিরা রসুন পেঁয়াজ বাটা খাওয়ান যায়। মানে এক একটার এক এক রকম স্বাদ, এটার আর এক রকম স্বাদ। এটা একটু শসা চুলে লইলে, একটু কাঁচা পেঁয়াজ চুলে লইলে গরম গরম ভাতে এক থাল ভাত খাওয়ান যায়, এর কোনো ভুল নাই। এই যে আমি দিয়ে দিলাম কটা শুকনা মরিচ। মানে যে যেরকম ঝাল খায় ওই পরিমাণে দেওয়ান লাগবো মরিচ। এই মরিচটি আমি মচমচা করে বাইজা নিতেছি, বেশি আস্তে ভাজলে কালা হয়ে যাবো গা, মানে আস্তে আস্তে জাল দিয়ে ভাজলে এটা সুন্দর হয়ে যায়, তাও কালো হয়ে যাবে। আগুনটা একবার জলে একবার নিবে। ভালোই গরম হয়েছে, একটু থাকলে পরে মচমচ হয়ে যাবে। এই যে এই যে মরিচটি আমার মোটামুটি ভাজা হয়েছে, একটু ঠান্ডা হইলে মচমচ হয়ে যাবে। মানে সবকিছু বাইজা লইলে বর্ষার দিন না হলে জল উঠবো না। এই যে আমি লবণটা বাইজা নিলাম, লবণ লাগবো না, মানে সেই লবণটা দেবো, লবণটা বাইজা নিলাম।
এইদিকে ধরো, নামাও নামাও, এইটা ধরো। এই যে এই যে আমি যে এই যে কাহিলটার মধ্যে দিয়া এর মধ্যে গুঁড়ো করব। এই যে শুকনা মরিচটি দিই, কতটি লাগে দেখি, মারটা দেখি একটু জাল জাল। এই যে লবণ বাজা গেছে, লবণও দিয়ে দিলাম। আমি এই যে গুঁড়ো করুন। আরে কাহাইলে সব কিছু একলগে গুঁড়া করুন। এগুলা খাইলে বলে শরীর ব্যথা থাকে না, এই বাটাটা ভাত খাইলে গরম গরম ভাতের লগে শরীর ব্যথা থাকে না। আমি কীর্তন করছি যে সময়, এই কীর্তনের সময় আমি এই দুই কেজির দুই লিটারের বোতল বইরা এই এই বাটার গুঁড়া করে খাইছি, মানে সবাই খাইছে, অনেকেই খাইছে আর কি। দুই কেজির এক বোতল গুঁড়া তো আর একটা দুইটা না। আমি কয়দিন পরে পরে গুঁড়া করে বোতলে ভরেছি, মানে যে সময় গরম গরম ভাত হয়, একসময় ভাত খাইতে ভালো লাগে না, মাছ তরকারি হইলেও ভালো লাগে না, গরম ভাতের লগে দুগা এই একটু বাটা হলে পেট ভরে দুগা ভাত খাওয়া যায়। এই যেমন বাটা বাটা হয়েছে যে, মানে জর্জরা বাটা।
এই বাটাটি বলে অ্যান্টিবায়োটিকের কাজ করে। মানে আমি যে কীর্তনের মধ্যে বাড়ছি, যারা খাইছে তারা কইছে এটা, আমি তো আপনাকে কইয়া শুনাইতেছি। মানে যখন আমি এই বাটা অনেকগুলো বাড়ছি না, যারা খাইছে তখন তারা কইছে। আবার যখন করোনা হয়েছে মানুষে খাইছে না, মধু দিয়া কালিজিরা দিয়া, কালিজিরা দিয়া বড় হয় মরিচ লবণ বাইজা এরকম করে বাটা দিয়া বাটা বাইটা কে কে খাইছেন, কার ইচ্ছা আছে খাওয়ার, কমেন্ট করে জানাইবেন। যে বাটা তো বাটলাম, দেখলেন, যদি ভালো লাগে ভিডিওটা, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বোতলে মানে আটকা জায়গায় বইরে থুইতে হবে, শুকনা বোতলে বইরে তুলে মানে একটা এটা সুন্দর যে আমরা বাড়তাছি না, অনেক সুন্দর একটা গ্রান বাড়িছে, গ্রানটা থাকবো অনেকদিন ধরে। বাইকিরা বাইকিরা বোতল খাইলে গ্রানটা অনেকদিন থাকবো, বাতাস ঢুকবো না, থাকবো শুকনা। আর বাইরে থাকলে তো এটা গইলে যাবো গা, লবণ দিছি না, লবণটা তো বাইরেই দিলাম। যদি কেউ খেয়ে থাকেন তাইলে কমেন্ট করে জানাইবেন কেমন লাগ লাগলো ভিডিওটা, কেমন লাগলো। এরকম একটা বোতল বইরা দিলে অনেকদিন ধরে খাওয়া যায়। এমনি তো ভিজা বাটাটা বাটলে আর বেশি দিন খাওয়া যায় না, এক একদিন দুই দিন খাওয়া যায়। ওইটারই এক স্বাদ, এটারই আর এক রকম স্বাদ। আমি যেরকম একটা শুকনা বোতল লইছি, ওইটার ভিতরে ভরে দিলাম। আমার মেয়েরাও পছন্দ করে, আমার ছেলেও পছন্দ করে, আমার ছেলের বউও পছন্দ করে। খালি পছন্দ করে না বউয়ের শ্বশুরে, হ্যাঁ আবার রসুন দিয়ে ভিজা বাটা পছন্দ করে, তো বেশি করে রসুন দেয়, ওইটা বাটলে কালি জিরা খালি, হ্যাঁ এইটা আবার পছন্দ করে না। মানে আমরা ঘরে সবাই এটা পছন্দ করি, আমার মেয়ের জামাইরাও পছন্দ করে, ওই আমার বিয়াই নিয়েও পছন্দ করে। বাইত কয়জন মেহমান থাকে হেরাও পছন্দ করে। এই যে মুখারা লাগাই দিলে অনেকদিন ভালো থাকবে।